কক্সবাজারে আলাদা পাহাড় ধসে ৬ জনের মৃত্যু। এবং সীতাকুণ্ডে নৃশংস হত্যাকাণ্ডের মূল হোতাসহ ৩ জন গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারী বৃষ্টিপাতে কক্সবাজারে পৃথক স্থানে পাহাড় ধসের ঘটনায় অন্তত ৬ জন নিহত হয়েছেন। আজ ভোরে সদরের ঝিলংঝা দক্ষিণ ডিককুল ও উখিয়ার হাকিমপাড়া ১৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে জেলার অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজা জানান, জেলা সদরের ঝিলংজায় একই পরিবারের ৩ জন এবং উখিয়ায় রোহিঙ্গা শিবিরে পাহাড় ধসে ২ শিশু সহ ৩ জন নিহত হন। বৃহস্পতিবার বিকেল থেকে শুরু হওয়া টানা বৃষ্টিতে পাহাড় ধসের এ ঘটনা ঘটে বলেও জানিয়েছেন তিনি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কক্সবাজারে গত ২৪ ঘন্টায় ৩৭৮ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ। চট্টগ্রামের সীতাকুণ্ডে নৃশংস হত্যাকাণ্ডের মূল হোতাসহ ৩ জনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে সংবাদ মাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছে র্যাব ৭। চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, জমি সংক্রান্ত বিরোধের জেরে গত ৮ আগস্ট পূর্ব পরিকল্পিতভাবে মোহাম্মদ সুমনকে কুপিয়ে ও লোহার রড দিয়ে পিটিয়ে আহত করে প্রতিপক্ষরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় গত ১০ আগস্ট তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের ভাই মোহাম্মদ সুজন সীতাকুণ্ড থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরই ধারাবাহিকতায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তী সরকারকে জামায়াত সর্বোচ্চ সহযোগিতা করবে বলে ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর সাফা আর্কেডে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম জোনের উদ্যোগে আয়োজিত সমাবেশে তিনি এ ঘোষণা দেন। এ সময় কোটি মানুষের সংগ্রাম ও আত্মত্যাগের মধ্য দিয়ে ফ্যাসিবাদী দুঃশাসনের অবসান বাংলার ইতিহাসে আজীবন লেখা থাকবে বলেও মন্তব্য করেন মিয়া গোলাম পরোয়ার। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মাওলানা মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে সমাবেশে চট্টগ্রাম মহানগরীর আমির শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য আহসানুল্লাহ ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
ইসলামী শিক্ষা কেন্দ্র কমপ্লেক্স বান্দরবান এর সম্পত্তি লোপাটের চেষ্টা ও প্রতিষ্ঠানটি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ইসলামী শিক্ষা কেন্দ্র। সকালে জেলার জামাল খানের একটি রেস্তোরাঁয় এ সংবাদ সম্মেলনে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন জেলা ইসলামী শিক্ষা কেন্দ্রের শিক্ষা পরিচালক মাওলানা আতাউল্লাহ। বলেন, জেলা আওয়ামী লীগের সহসভাপতি মাহবুবর রহমান ও সাবেক পৌর মেয়র জাবেদ রেজা সহ কিছু স্বার্থান্বেষী ব্যক্তি এই মাদ্রাসাটি দখলের জন্য ষড়যন্ত্র, হুমকি, হামলা ও অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তাই প্রতিষ্ঠানটি দখল ও ষড়যন্ত্রের হাত থেকে রক্ষার জন্য প্রশাসন ও সচেতন মহলের কাছে জোর দাবি জানিয়েছেন শিক্ষক ও ছাত্ররা। এ সময় ইসলামী শিক্ষা কেন্দ্রের পরিচালক মাওলানা হোসাইন মোহাম্মদ ইউনুস, সহকারী পরিচালক মাওলানা মোজাম্মেল হক সহ শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সেনা কল্যাণ কনস্ট্রাকশনস অ্যান্ড ডেভেলপমেন্টস লিমিটেডের আঞ্চলিক অফিস উদ্বোধন করা হয়েছে। সকালে নগরীর আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় সেনা কল্যাণ ট্রেড সেন্টারে আঞ্চলিক অফিস উদ্বোধন করেন সংস্থার চেয়ারম্যান মেজর জেনারেল মোহাম্মদ হাবিবুল্লাহ। এ সময় SKCDL এর ব্যবস্থাপনা পরিচালক কর্নেল মোহাম্মদ ফয়সল আজাদ সহ সেনা কল্যাণ সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং স্থানীয় ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। 10 দফা দাবিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের কাছে স্মারকলিপি দিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন শ্রমিক সংস্থা। গত 11 সেপ্টেম্বর শ্রমিকদের পক্ষে এ স্মারকলিপি প্রদান করেন সংগঠনের সভাপতি মেজবা উদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহের সহ সংগঠনের অন্যান্য নেতারা। এ সময় শূন্য পদগুলো যোগ্যতা এবং প্রাপ্যতা অনুসারে পদোন্নতির মাধ্যমে পূরণ করা সহ 10 দফা দাবি জানান তারা। চট্টগ্রামের বাঁশখালীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে র্যালিটি নগরীর চুনতি বাজার থেকে বের হয়ে বাগমারা অলি শাহ রহমতুল্লাহ আলাইহের সুন্নিয়া দাখিল মাদ্রাসা ময়দানে এসে জমায়েত হয়। অনুষ্ঠানে মাওলানা আমির উদ্দিন, নেসার উদ্দিন মুনিরি আল কাদেরি, হারুনুর রশিদ চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বিশ্বের সকল মুসলিম উম্মার শান্তি কামনা করে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। চট্টগ্রাম বৌদ্ধ বিহারে ত্রৈমাসিক বর্ষাবাস উপলক্ষে বুদ্ধ পূজা, অষ্টপরিষ্কার সহ মাহতি সংঘদান অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর নন্দনকানন বৌদ্ধ বিহারে এর আয়োজন করা হয়। উপসংঘরাজ শাসন স্তম্ভ ভদন্ত ধর্মপ্রিয় মহাস্থবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে আশীর্বাদক উপসংঘরাজ প্রিয়দর্শী মহাস্থবির, ভদন্ত প্রিয়ানন্দ মহাস্থবির সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির কল্যাণে প্রার্থনা করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
কক্সবাজারে আলাদা পাহাড় ধসে ৬ জনের মৃত্যু। এবং সীতাকুণ্ডে নৃশংস হত্যাকাণ্ডের মূল হোতাসহ ৩ জন গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।